ক্রিপ্টোকারেন্সির কারণেও গোল্ডের দাম কিন্তু অনেক বাইরে গেছে। কেন? আগে মানুষ ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে এত নলেজেবল ছিল না, অ্যান্ড মানুষ এটারে অ্যাজ এ গ্যাম্বলিংই মনে করতো, জুয়াই মনে করতো। বাট যখন থেকে মার্কেটের ভিতরে ক্রিপ্টোকারেন্সি চলে আসছে, মানুষ এই ট্রেডিং ইনভেস্টিংয়ে আসতেছে। যখনই মানুষ ট্রেডিং ইনভেস্টিংয়ে আসে অ্যান্ড ক্রিপ্টোকারেন্সিতে যখন অনেক বড় বড় ইনভেস্টিংয়ে বা অথবা আপনার ট্রেডিংয়ে লস করে, তখন মানুষ চিন্তা করে স্টেবল কি আছে, গোল্ড। কেন স্টেবল বললাম এই কথাটা? Because যখন আমি বিটিসির ভিতরে ইনভেস্ট অথবা ট্রেড করার ট্রাই করব, আজকে দেখবো এক লাখ দশ হাজার মার্কেট আছে, কালকে নব্বই হাজার হয়ে যায়, আজকে পঁচাত্তর হাজারে আছে, কালকে পঁচানব্বই হাজার হয়ে যায়। সো এখানে অনেক কুইক মার্কেটের ভিতরে ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়। That's the reason মানুষ অনেক বেশি প্যানিক করে, সাস্টেইনেবল না। এই বাইরে গেল, এই কইমা গেল, এই ডোনাল্ড ট্রাম্প আসলো এক লাখ আট নয় হয়ে গেল, দেন আবার সত্তর আশিতে পঁচাশিতে চলে গেল, আবার এখন দেখেন এক লাখ দশে চলতেছে। মানে অনেক বেশি প্যানিক হয়, সাস্টেইনেবল না। যে কোনো সময় আজকে যদি সাতটা থেকে আটটা কান্ট্রি বলে যে আমাদের দেশে ক্রিপ্টোকারেন্সি ইলিগাল, লাইক আপনার জাপান বলতে পারে, তারপর আপনার যদি আমেরিকা বলে, দুবাই, কিছু কিছু কান্ট্রি আছে, এইসব কান্ট্রি যদি জাস্ট বলে দেয় যে আমাদের দেশে ক্রিপ্টোকারেন্সি ইলিগাল, ক্রিপ্টোকারেন্সির দাম যদি দুই লাখ ডলার হয়, এখান থেকে আপনি দেখবেন পঞ্চাশ হাজারে নাইমা আসতে পারে। কেন? Because cryptocurrency এটা মানুষ মাইনিং করতে পারে, এটা খনিজ কোনো পদার্থ না যেটা আল্লাহ প্রদত্ত, এটা লিমিটলেস নো। আল্লাহ প্রদত্ত যেটা আসে ওইটা ডিফারেন্ট হিসাব, আর মানুষ যেটা ক্রিয়েট করে ওটা ডিফারেন্ট হিসাব। আজকে আপনি বড় বড় মাইনিংয়ের সিচুয়েশন বসাই দিলে আপনি চাইলে অনেক ক্রিপ্টোকারেন্সি মাইনিং করে ফেলতে পারবেন। ওকে।